সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে।
কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে।
দেখতে ভালো গায়ে সে ভালো, দেখতে ভালো গায়ে সে ভালো, আরো ভালো লুকাই তো তার অন্তরে।
কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে।
পাখিটার চোখে আছে জাদু, পাখিটার মুখে আছে মধু।
পাখিটার চোখে আছে জাদু, পাখিটার মুখে আছে মধু।
যখন তখন যারে পুইরা মারে। কি
সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে।
পাখিটারে দিতে হয় গানের বায়না, এছাড়া সে কারো বাড়ি যেতে চায় না।
পাখিটারে দিতে হয় গানের বায়না, এছাড়া সে কারো বাড়ি যেতে চায় না।
ভালোবাসা দিলে পাখি
কত কি করে। কি সুন্দর গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে।
পাখিটারে দিতে গিয়ে প্রেমের মালা, বিনিময়ে পেয়েছি কতই জ্বালা।
পাখিটারে দিতে গিয়ে প্রেমের মালা, বিনিময়ে পেয়েছি কতই জ্বালা।
তবু শালা পাখিটা
চিন্তা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে।
দেখতে ভালো
গায়ে সে ভালো, আরো ভালো লুকাই তো তার অন্তরে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। কি।